আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো, তোমাদের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে। 2024-25 শিক্ষাবর্ষের যারা রয়েছে, এই বছর 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দেবে, অর্থাৎ সেকেন্ড টাইমার হিসেবে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্যই আজকের এই ভিডিওটি। তোমরা যারা চিন্তা ভাবনা করছো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছভুক্ত 19 অথবা তার বেশি বিশ্ববিদ্যালয়, খুলনা, কুমিল্লা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের নির্ভরযোগ্য প্রস্তুতি আমরাই দিতে পারি। কেন? আমাদের রয়েছে একেবারে পূর্ণাঙ্গ শিক্ষক প্যানেল এবং দক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আমাদের তৈরি করা প্রশ্নের উপরে যে প্রশ্নগুলোর প্রত্যেকটা টপিক রিসার্চ করা এবং বিগত 10 থেকে 15 বছর, অর্থাৎ একটা ইউনিভার্সিটি প্রতিষ্ঠার পর থেকেও আমরা এমনটাও দেখেছি যে একটা ইউনিভার্সিটি প্রতিষ্ঠার পর থেকে যতগুলো ভর্তি পরীক্ষা হয়েছে তার প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্ন অ্যানালাইসিস করে যেই যে রুলস আমরা পেয়েছি, যেই যেই বিষয় আমরা পেয়েছি, যেই ধরনের প্রশ্ন আসে সেইগুলো নিয়ে আমরা প্রশ্ন তৈরি করেছি এবং এই প্রশ্নের উপরে ভিত্তি করে তোমাদের এক্সাম ব্যাচে ভর্তি করাচ্ছি। এই এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার সাথে সাথেই তুমি পাচ্ছ আমাদের প্রত্যেকটি সাবজেক্টের, অর্থাৎ যেই যে ইউনিটের পরীক্ষা দিবে তার অভ্যন্তরে যতগুলো সাবজেক্ট থাকবে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টপিকের উপরে সাজেশন। এর পরবর্তীতে আমরা কি দেই? এর পরবর্তীতে প্রশ্ন ব্যাংকের পিডিএফ। আপাতত আমরা মানবিকের প্রশ্ন ব্যাংকের পিডিএফগুলো দিচ্ছি, যদিও এটার জন্য প্রস্তুত ছিলাম না, তোমাদের দিচ্ছি এবং অন্যান্য ইউনিটেরগুলো পেলে তোমাদেরকে দিব ইনশাল্লাহ। আর পরবর্তীতে তোমাদের প্রত্যেকটা টপিকের উপরে আলাদা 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 করে আমরা প্রশ্ন করব এবং প্রশ্ন করে সেই প্রত্যেক দিন আলাদা আলাদা করে আমরা পরীক্ষা নিব, ঠিক আছে? এবং পরবর্তীতে যখন পরীক্ষা শেষ করবে, পরীক্ষা শেষে তুমি প্রত্যেকটা প্রশ্নের সলিউশন দেখতে পারবে এবং যদি কোনো কনফিউশন থাকে যে একটা প্রশ্ন আমি বুঝছি না, একটা প্রশ্ন আমার বুঝতে সমস্যা হচ্ছে, সেই প্রশ্নটা আমাকে অথবা আমাদের যেই যেই সাবজেক্টের আলাদা আলাদা টিচার রয়েছে তাদেরকে সরাসরি তাদেরকে জিজ্ঞেস করে তুমি সেটার সলিউশন নিতে পারবে এবং সেই বিষয়ে তুমি জানতে পারবে। এতে তোমার কি হবে? এতে ওই টপিকেই কিন্তু ঘুরে ফিরিয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন আসবে। এতে তুমি যখন ওই টপিক, ওই রুলস, ওই বিষয় সম্পর্কে জানলে একটা ধারণা হলো, তখন পরীক্ষার হলে গিয়ে এই ধরনের প্রশ্নই তুমি ওইখানে যখন পাবে সলভ করে ফেলবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয় আদি। এবং পরবর্তীতে তোমাদের হাজারো শিক্ষার্থীদের মধ্যে তোমার যখন রেজাল্ট আমরা দিব, তখন তুমি তোমার র্যাঙ্কটা দেখতে পারবে যে তুমি কততম অবস্থানে আছো, আরও কি ইমপ্রুভ করতে হবে নাকি যেটা আছো এটাই কন্টিনিউ করলে হবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা তোমাদের সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার প্রস্তুতিটা নিতে পারো। এই এক্সাম ব্যাচের ফি একেবারেই কম, পানির মূল্যে তোমাদেরকে দেওয়া হচ্ছে। 500 টাকা রেখেছিলাম, কিন্তু বর্তমান অফার প্রাইসে 300 টাকা, ঠিক আছে? এই 300 টাকা দিয়েই তুমি একবার ভর্তি হওয়ার পরে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি তুমি নিতে পারো, ঠিক আছে? তো এইটুকু জানানোর জন্যই তোমাদের সামনে আসা। আমাদের এক্সাম ব্যাচের পরীক্ষা আগামীকালকে অথবা পরশুদিন আমরা শুরু করে দেব। এখনও যারা তোমরা ভর্তি হচ্ছ না, হয়তো লস করতেছো, লোকসান হচ্ছে, ক্ষতি হচ্ছে। কেননা একটা সেকেন্ড একটা মিনিট তোমার এখন যদি সময় চলে যায় তাহলে পরবর্তীতে এই সময়টা আর তুমি রিকভার করতে পারবে না, ঠিক আছে? আশা করব যে বুঝতে পেরেছো। স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফারুক ইংলিশ একাডেমি ফেসবুক পেজে যোগাযোগ করবে, অথবা আমার টেলিগ্রাম নাম্বার, টেলিগ্রাম চ্যানেল অথবা ব্যক্তিগত আইডি, সেইখানে তুমি নক করতে পারো ইনশাল্লাহ। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।